একটি পরক রাজ্যে পরিণত হতো এই বাংলাদেশ। আল্লাহ দয়া মেহরবানি, হাসিনা যদি নাকি ছয় মাস থাকতো এই দেশ কিন্তু বাংলাদেশ স্বাধীন থাকতো না, ভুটান এবং সিকিমের মধ্যে একটা অঙ্গরাজ্যে পরিণত হতো। আল্লাহর বিশেষ দয়া আমাদেরকে ছাত্র আন্দোলনের মাধ্যমে হাসিনার এই ষড়যন্ত্র থেকে, ভারতের ষড়যন্ত্র আমাদেরকে হেফাজত করেছে কিন্তু সেটাই। আর হাসিনা ভারতে গিয়ে বলছে যে ভারতীয় মুসলমান হিন্দুদের নির্যাতন হচ্ছে। আপনাদেরকে বলি, কয়েকদিন আগে ত্রিপুরার মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে, কি বলেছেন? হাসিনার পদত্যাগের পরে আগস্টের পাঁচ তারিখ থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশ থেকে একটি হিন্দুও কিন্তু শরণার্থী হয়ে ভারতে আসেনি। সুতরাং আওয়ামী লীগ তথা ভারত তথা হাসিনা এই দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের কথা তো বলতেছে, এটা সম্পূর্ণ প্রতারণা এবং ধোঁকা কিন্তু এটাই। আর ভারত দুই শত বৎসরের বাবরি মসজিদ ভঙ্গ করে, নষ্ট করে, ভেঙ্গে সেখানে মন্দির তৈরি করেছে। আপনাদের কাছে আমি বলি, আওয়ামী লীগের ভাইদের কাছে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত এই পঞ্চাশ বৎসরের মধ্যে নজির পেশ করতে পারবে না। হিন্দুদের মন্দির ভাঙ্গে মুসলমানেরা মসজিদ তৈরি করেছে, এরকম নজির নাই কিন্তু। আর ভারত বাবরি মসজিদ ভাঙ্গে সেখান থেকে কি করেছে? তাদের রাম মন্দির তৈরি করেছে। সুতরাং বাংলাদেশের হিন্দুরা যে আরামে আছে, আমরা বলছি আরা আরামে থাক, আমাদের ছাত্র আন্দোলন তাদের মন্দির ভাড়া দিয়েছে, কোন হিন্দু জেলখানা যায়নি, সমস্ত গিয়েছে মুসলমান জেলখানা গিয়েছে কিন্তু সেখানে, ঠিক না বেঠিক? সুতরাং এই জিকির তুলে লাভ হবে না। এখনো কিন্তু মোদী ষড়যন্ত্র করতেছে। আমি গতকাল পীরগঞ্জের বিশাল জনসভায় বলেছি, পরিষ্কার বলতেছি, এই মোদী লেঙ্কির বাচ্চা, তুই যদি বাংলাদেশকে আবার যদি নাকি শোষণ করার জন্য, দখল করার জন্য চেষ্টা করিস, এই দেশের সতেরো কোটি মানুষ তোর লেঙ্কি ঘুরিবে, কিন্তু তোকে এই দেশে ঢুকতে দিবে না, কিন্তু এটা মনে রাখিস। আওয়ামী লীগ ভাইদের কাছে বলি, আপনার এ দেশের মানুষ যে পরিমাণ টাকা আত্মসাৎ করছেন, আপনার প্রধানমন্ত্রীর পিয়ন পানি সরবরাহ করতো, সে সাতশো কোটি টাকা আত্মসাৎ করেছে। হাসিনার কথা, সে বাড়িতে গিয়ে হেলিকপ্টার যাতে বাড়িতে যাওয়ার সময় হেলিকপ্টার ব্যবহার করেছে। একটি পিয়ন যদি নাকি পানি সরবরাহকারী সাতশো কোটি টাকার মালিক হয়, ক্যাবিনেট মন্ত্রীরা কি পরিমাণ টাকার মালিক হয়েছে সেটা আপনারা দেখতেছেন কিন্তু এটাই। সুতরাং আওয়ামী লীগ ভাইদেরকে বলতেছি, আপনি হাসিনাকে কেমন করে নেতা মানবেন? সেই নিরাপদ।